গুড মর্নিং বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আপনাদের দোয়ায় অনেক অনেক ভালো আছি। ROSHNI AKTAR lifestyle-এ আপনাদের সবাইকে স্বাগতম জানিয়ে আজকে একটা নতুন video শুরু করছি। আপনার যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন, তাহলে নতুন video ছাড়ার সঙ্গে সঙ্গে নোটিফিকেশনটা চলে যাবে। সকালে এই মাত্র উঠলাম, বাথরুম থেকে জল নেব, নিয়ে ঘর বাড়িগুলো মুছে নেব। সকালে উঠে জামা কাপড়গুলো সার্ফের জলে ভিজিয়ে দিয়েছি আর থালা বাসনগুলো মেজে নিয়েছি। এবার ঘর বাড়িগুলো মুছে নেব। প্রতিদিন উপরের ঘর থেকে শুরু করি, আজকে নিচের ঘর থেকে শুরু করছি। ঘর বাড়িগুলো এবার গুছিয়ে নেব, মুছে নেব। বালতিতে জল নিয়ে নিচ্ছি। তাহলে দেখতে থাকেন আজকে সারাদিন কী কী কাজ করি আমি। এবার তাহলে ঘর বাড়িগুলো মুছে নেব, নিয়ে তাই আপনাদের সঙ্গে কথা বলবো। সকালে আজকে জল খাবার বানাচ্ছি বন্ধুরা। আজকে সকালে জল খাবারে লাকসা ভিজেবো, সিমাই লাকসা এগুলো বলে। এই দুধ জাল করে নিচ্ছি। আর মেয়ে কি করছে দেখেন, ফোনই দেখেই যাচ্ছে। কি করছেন? ফোন হলে আর কিছু লাগে না আমার। তাহলে দেখতে থাকেন সারাদিন কি কি করছি। আর হাই বন্ধুরা, গোসল করে তরকারি করতে সমস্ত কাজকাম করে চলে আসলাম রান্না করার জন্য। তাহলে দেখতে থাকেন আজকে কি কি রান্না করছি। ভাত বসিয়ে দিয়েছি, আর এই পুঁটি মাছ ভাজা করব, চিংড়ি মাছ দিয়ে পুঁই শাকের তরকারি রান্না করব। এই চিংড়ি মাছ আছে, চিংড়ি মাছ দিয়ে পুঁই শাকের তরকারি রান্না করব। আর ডিম আছে, ডিমগুলো ভাজা করব। তাহলে রান্না বান্না করে নিয়ে তারপর আপনাদের সঙ্গে কথা হচ্ছে। হ্যালো বন্ধুরা, রান্না সব হয়ে গেছে, এবার খাওয়া দাওয়া করব। আজকে রান্না করেছি ডিম ভাজা করেছি, পুঁই শাক দিয়ে চিংড়ি মাছ দিয়ে রান্না করেছি, আর পুঁটি মাছ ভাজা করেছি, আর ভাত, আর রাতে রুটি করব। তাহলে আজকে ভিডিওটা এখানে শেষ করছি। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছে সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সকলে খেয়াল রাখবে। ভালো লাগে একটা লাইক করে দেবে। আল্লাহ হাফেজ। আজকে সবাই ভালো থাকবে। আজকে ভিডিওটা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।